সিঙ্গুর বিডিও অফিস থেকে টানতে টানতে বের করেছিলেন। তিনি এখন ওনার খুব পছন্দের পুলিশ অফিসার হয়ে গেছেন, কারণ তিনি শাহজাহানকে বাঁচানোর ঠিকা নিয়েছিলেন সন্দেশখালীতে। তাকে দিয়ে মিষ্টি মিষ্টি কথা কালকে বলানো হয়েছে যে ছাত্র সমাজের ডাকা এই নবান্ন অভিযান অবৈধ, সংগ্রামী যৌথ মঞ্চ সহ একাধিক চাকরি প্রার্থী অর্গানাইজেশনের ডাকা নবান্ন অভিযান অবৈধ। তাই আজকে যে ঘটনা ঘটেছে এটা সুসংগঠিত। গোটা রাজ্য থেকে সিভিক ভলেন্টিয়াররা যারা তৃণমূলের ক্যাডার ভোট করেন, তাদেরকে পুলিশের র্যাপের পোশাক পরিয়ে আনা হয়েছিল, যাদেরকে ল অ্যান্ড অর্ডার ডিউটিতে লাগানোর কথা নয়। বিনীত গোয়েলের নেতৃত্বে 6000 কলকাতা পুলিশ, দক্ষিণবঙ্গ থেকে আরো 4500 পুলিশ, হাওড়া কমিশনারেটের 2000 পুলিশ, প্রায় 13-14 হাজার পুলিশকে নামানো হয়েছে শুধুমাত্র হীরক রানীকে বাঁচানোর জন্য। হীরক রানী মঙ্গলবার এবং বৃহস্পতিবারের বাদ দিয়ে কোনোদিন নবান্ন আসেন না এবং একটার আগে আসেন না। আজকে তাকে চোরের মতো আসতে হয়েছে সকাল 10টার সময়, লুকিয়ে চুরিয়ে তাকে ঢোকানো হয়েছে। এবং আমি হ্যাটসঅ্যাপ করি জনতাকে, সচেতন নাগরিকগণকে, ছাত্র সমাজকে, অভিভাবকগণকে, যে শরৎ চ্যাটার্জি রোড দিয়ে গিয়ে এত বাধা, এত প্রাচীর, এত শিল্ড, এত গ্যাস, এত জল কামান, এত বজ্র, এত লাঠি, এত রক্ত, তারপরেও শরৎ চ্যাটার্জি রোডে নবান্নর সামনে দাঁড়িয়ে দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ বলে এসেছেন। আগামীকালের সর্বাত্মক 12 ঘন্টার বন্ধকে আমি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক শুধু নয়, আরজিকরের বেদনাদায়ক, মর্মান্তিক, হৃদয় বিদারক যে ঘটনা সচেতন সংবেদনশীল নাগরিক সমাজকে নাড়িয়ে দিয়েছে, মা দিদি বোনেরা যে ঘটনায় ক্যাপিটাল পানিশমেন্ট চাইছেন, তার অত্যাচারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং আজকের অত্যাচারের প্রতিবাদে ধর্মঘটে সামিল হওয়ার আবেদন করি। আজকে এখনো পর্যন্ত আমাদের 132 জন পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক, অভিভাবক, ছাত্র ছাত্রী আহত হয়েছেন, 17 জন মহিলা আহত হয়েছেন। আমরা 11টি প্রাইভেট হসপিটালে ভর্তি করেছি 35 জনকে, 82 জনকে মেডিকেল ট্রিটমেন্ট করে বাড়ি পাঠানোর ব্যবস্থা হয়েছে। আরো 15-20 জনের মেডিকেল ট্রিটমেন্ট এই মুহূর্তে হাওড়াতে এবং কলকাতার বিভিন্ন জায়গায় করা হচ্ছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। আজকের কর্মসূচিতে যারা আহত হয়েছেন, যাদের রক্তপাত হয়েছে, তাদের সম্পূর্ণভাবে সুচিকিৎসার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি প্রদেশ নিয়েছে। এর বাইরে গোটা রাজ্য জুড়ে কালকে মধ্যরাত্রি থেকে গ্রেপ্তার শুরু হয়। কেশপুরে 11 জন গ্রেপ্তার হয়েছে, ডেবরাতে একজন গ্রেপ্তার হয়েছে, বনগাঁতে গ্রেপ্তার হয়েছে এবং চারজন ছাত্রকে, যারা এই আন্দোলনে অন্যতম সমন্বয়ক ছিলেন, তাদেরকে রাত্রি 12:30টার সময় হাওড়া কমিশনারেটের পুলিশ যখন তারা স্টেশনে চলে আসা পুরুলিয়া এবং বীরভূমের লোকদেরকে টিফিন প্যাকেট দিচ্ছিলেন, সেই সময় গ্রেপ্তার করেন। আমি সকাল 7:30টার সময় এক্স হ্যান্ডেলে পোস্ট করি, যখন তার বাবারা, মারা, দাদারা কান্নাকাটি করতে আরম্ভ করেন আমাদের কাছে। এরপরে বেলা 10:30টার সময় পুলিশের পক্ষ থেকে বলা হয় যে একজন রাজনৈতিক নেতা সোশ্যাল মিডিয়ায় ভুল প্রচার করছেন, ওনারা আমাদের কাছে আছেন, আমরা তাদের গ্রেপ্তার করেছি এবং বাড়িতে নাকি খবর দিয়েছে। আমার টুইটের কাউন্টার টুইট করার পরে 10:30টার পরে যখন পরিবারের লোকেরা কলকাতা হাইকোর্টে লিভ নিচ্ছে, তখন তাদেরকে ফোন করে জানানো হয়েছে যে আপনার বাড়ির লোক অ্যারেস্ট আছে। একটু আগেও বাড়ির লোকদেরকে ফোন করে বলা হয়েছে যে আপনারা আসুন থানাতে, কারণ মহামান্য বিচারপতি কলকাতা হাইকোর্ট তিনি লিভ গ্র্যান্ট দিয়েছেন। আগামীকাল 10:30টার সময় এই মামলা রেখেছেন তিনি। কাল যদি কোর্ট হয়, তাহলে আমরা এই চার ছাত্রর উপরে যেভাবে অন্যায়ভাবে বিনা কারণে 41-এ নোটিশ না দিয়ে, ভারতীয় ন্যায় সংহিতাকে বুড়া আঙুল দেখিয়ে, পরিবারকে ইন্টিমেশন না দিয়ে, সুপ্রিম কোর্টের গাইডলাইন ভাইলেশন করে প্রবীণ ত্রিপাঠীর নেতৃত্বে রাজীব কুমার ডিজির নির্দেশে যে ভাইলেশন তারা করেছেন, তার আইনি লড়াইতে আমরা পরিবারের পাশে থাকব। গোটা রাজ্য জুড়ে টুম্পা কয়াল সহ এই মুহূর্তে 100 জনেরও বেশি গ্রেপ্তার হয়েছিলেন। আমরা অনেককেই পুলিশকে বাধ্য করেছি ছেড়ে দিতে।
এখনো 17-18 জন গ্রেপ্তার হয়ে আছেন। আমাদের মাননীয় রাজ্য সভাপতির নেতৃত্বে রাজ্যের একটা টিম লালবাজারের উদ্দেশ্যে তারা গেছিলেন, তাদের পথে আটকে দেওয়া হয়েছে। সেখানে তারা অবস্থান করছেন, ধর্ণা দিচ্ছেন, যাতে অবিলম্বে এদেরকে ইমিডিয়েট যে 16-17 জনকে লালবাজারে রাখা হয়েছে ছেড়ে দেওয়া হয়। আমরা প্রায় 70-80 জনকে এখনো পর্যন্ত ছাড়িয়ে নিতে পেরেছি। ভারতীয় জনতা পার্টির প্রদেশ ইউনিটের পক্ষ থেকে একটি লিগ্যাল হেল্পলাইন নাম্বারও ইতিমধ্যে সমস্ত সোশ্যাল মিডিয়া এবং মেনস্ট্রিম মিডিয়া প্ল্যাটফর্মে পোস্ট করা হয়েছে। তাই আগামী দিনে এই আন্দোলন আরো আরো ব্যাপ্তি পাবে। ইতিমধ্যে কালকের বন্ধ এবং আজকের ঘটনা নিয়ে রাজ্য সরকারে কেমন কাঁপুনি ধরেছে আমরা বুঝতে পারছি। তারা রাজ্যের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে প্রেস করাচ্ছেন, মাননীয় মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে দিয়ে প্রেস করাচ্ছেন, আর সরকারের কেউ নয়, হরিদাস পাল, আলাপন বন্দ্যোপাধ্যায়, আরেক চাটুকার, বাংলা বাঙালির লজ্জা, যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমার সামনে অপমান করেছিলেন, তিনি নবান্ন থেকে প্রেস করছেন আজকের ঘটনা নিয়ে। রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, তিনি সিনে নেই, আউট। স্বরাষ্ট্র সচিব যিনি আছেন তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। DGP Rajib Kumar, ADG law and order Manoj Verma, কারোর দেখা নেই। একজন অবৈধ শ্বেত হস্তি আলাপন বন্দ্যোপাধ্যায়, তাকে দিয়ে প্রেস করিয়ে আজকের ঘটনার বৃত্তান্ত জানাচ্ছে এই সরকার। এই সরকার একটা পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, ব্যক্তিকেন্দ্রিকতা চূড়ান্ত জায়গায় গেছে, সংবিধানের সব পিলার ভেঙে দিয়েছে, গণতন্ত্রের কোনো স্থান নেই। আজকে পশ্চিমবাংলার জাগ্রত জনগণ বুঝিয়ে দিয়েছে যে বিধানসভার সংখ্যাগরিষ্ঠতা শেষ কথা বলে না। মাকু এবং সেকুদের বাদ দিয়ে পশ্চিমবাংলার মাটিতে এই ধরনের একটি আন্দোলন করা যায়, বেলা 12টা 20 থেকে স্টিল now লড়ছে জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করে। Hats off. বয়স্ক নাগরিকদের আমরা দেখেছি, গেরুয়া বসন পরা পুরোহিতদের দেখেছি, মঠ মিশনের সন্ন্যাসীদের, তারা জলকামানের সামনে দাঁড়িয়ে বুক পেতে বলছে, "মারবি মার, কত মারবি মার।"
যুবকরা বলছে, মার গ্যাস শুধু ফাটাচ্ছিস কেন, গুলি কর। এই যে জাগরণ পশ্চিম বাংলায়, এই যে সাহসী পদক্ষেপ, এই যে সামনে অকুত ভয় চিত্ত হয়ে বীর বিপ্লবী ক্ষুদিরামের আদর্শে জীবন মৃত্যুকে পায়ে যুক্ত করে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আমার বোনকে মারলি কেন, জবাব চাই, জবাব দাও। আজকে ঐতিহাসিক জায়গায় পরিণত হয়েছে। সামগ্রিকভাবে প্রায় 2 লক্ষ মানুষের অংশগ্রহণ হয়েছে। কলেজ স্কোয়ার থেকে এমজি রোড হয়ে যে মিছিল এখনো শেষ হয়নি, 40,000 জনগণের উপস্থিতি ছিল সেই মিছিলে। সাঁতরাগাছিতে দফায় দফায় এখনো মানুষ এসে ট্রেন থেকে নেমেছেন জাতীয় পতাকা নিয়ে, হাতে মোমবাতি নিয়ে। স্টিল now চলছে অ্যাজিটেশন। সেখানেও অন্তত 50-60 হাজার মানুষ বিভিন্ন পর্যায়ে এসেছে। সংগ্রামী যৌথ মঞ্চ এবং বিভিন্ন চাকরি প্রার্থী অর্গানাইজেশন যা আরজিকরের ন্যায় বিচারের জন্য আন্দোলন করেছিলেন মাননীয় ভাস্কর ঘোষের নেতৃত্বে, সেই মিছিলে হাওড়া স্টেশন থেকে ফরশোর রোড হয়ে যে মিছিল দুটো ব্যারিকেডকে গুঁড়িয়ে দিয়েছে, তার নেতৃত্বে ভাস্কর ঘোষ সহ যারা ছিলেন, সেখানেও 30,000-এর বেশি মানুষ অংশগ্রহণ করেছে। শুধু তাই নয়, আজকে কলকাতার গার্ডেন রিচ, একবালপুর থেকে শুরু করে হেস্টিংসের আশেপাশে, এমজি রোডের আশেপাশে এবং হাওড়াতে চ্যাটার্জি হাট থেকে শুরু করে বেলেপোল থেকে শুরু করে বাড়িতে কেউ ছিল না, দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে সব মানুষ বেরিয়ে এসে আজকে যে প্রতিবাদ দেখালেন, এই প্রতিবাদ আগামী দিনে পশ্চিমবাংলায় নতুন ইতিহাস তৈরি করবে এবং নবজাগরণের সোপান আজকে সৃষ্টি হলো।
লকেট বন্দ্যোপাধ্যায় প্রেস করছেন, করে বলছেন যে কালকে যে ধর্মঘট ডেকেছেন সেটা সম্পূর্ণ বেআইনি, স্বাভাবিক জীবনযাপন যাতে বজায় থাকে সেই।
উনি নিজেই তো বেআইনি, উনি নিজেই অবৈধ, বেআইনি। যার প্রভিডেন্ট ফান্ডের টাকা ছাড়া রিটায়ার বেনিফিট সব আটকে রেখেছে ভারত সরকার। যেহেতু তিনি IAS central cadre rule violation করে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তিনি কলাইকুণ্ডা এয়ারবেসে অপমান করেছিলেন, তা তিনি নিজেই অবৈধ, তিনি কাকে অবৈধ ঘোষণা করছেন?
শুভেন্দুদা, ব্রাত্য বসু তিনি বলছেন আজকের মিছিলে যারা ছিল তারা হুলিগানরা ছিল, আজ পরীক্ষা ছিল, বিচারের নামে ওরা পুলিশকে প্ররোচনা দিয়েছেন, ব্যারিকেড ভেঙেছেন, তারপরেও পুলিশ মাথা ঠান্ডা রেখে সামলেছে। আমরা ভেবেছিলাম একটা মিছিল সিজিওর দিকে যাবে, কিন্তু তারা নবান্নের অভিমুখে আসার চেষ্টা করলেন, তাতে সফল না হয়ে পরিত্যক্ত একটা শব্দ বন্ধ আগামীকাল তারা ডাকলেন, এটা বাংলার মানুষ ব্যর্থ করবে। আগামীকাল
নবান্নতে ছাত্র সমাজ অভিভাবকদের যাওয়ার দরকার নেই, ব্রাত্য বসুই যাবেন, ব্রাত্য বসুই যাবেন। তার কারণ শিক্ষা দপ্তরের তদন্ত এখনো শেষ হয়নি।
অর্থাৎ ব্রাত্য বসুরই নিজের অপেক্ষা করা উচিত, সিজিওতে আমরা যাব না, ব্রাত্যবাবুকেই যেতে হবে। পার্থদা যেখানে, ব্রাত্য বসু সেখানে।
আজকে মহিলাদের উপস্থিতি
এগিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি নিচের তলার পুলিশকে। আজকে তো মমতা ব্যানার্জিকে মানে তার গদিটা আপাতত টিকিয়ে দিল পুলিশ। ভারতীয় জনতা পার্টি বা আজকে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা আন্দোলনে ছিলেন, তারা চাইলে আমরা সব আপনার মমতা ব্যানার্জির বাড়ি অব্দি তো ঢুকে যেতে পারত, কিন্তু যে নিচের তলার পুলিশ কর্মীরা আহত হয়েছে তাদের প্রতি আমাদের পূর্ণ সহানুভূতি, সমব্যথিতা আছে। কারণ গ্যাস শেষ, জল কামানের জল শেষ, লাঠি চার্জ করতে করতে হাঁপিয়ে গেছে। আপনারা নিজেরাই দেখেছেন টিয়ার গ্যাস, বজ্র থেকে ধোঁয়া এবং জল দেওয়ার পরেও কোনোভাবে আন্দোলনকে থামাতে পারেনি। এখনো স্টিল now Babughat এবং আপনার সাঁতরাগাছিতে এখনো আন্দোলনকারীরা আন্দোলন করে যাচ্ছেন। কারণ এই আন্দোলনে সেকু মাকু বাদ দিয়ে অন্য বিরোধী রাজনৈতিক দল যারা নো সেটিং করে তারাও যেমন ছিল, সাধারণ অনেক মানুষ ছিলেন যারা রাজনীতির সঙ্গে সম্পর্ক নয়, তারা কিন্তু মমতা ব্যানার্জির পদত্যাগটাই হাতে নাতে নিয়ে আজকে ফিরতে চান। আমি তাদের অনুরোধ করব, বাড়ি ফিরে যান। শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে আন্দোলন করে আমরা মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে বাধ্য করব। এটা কিছুই হয়নি, কিচ্ছু হয়নি, একদম ট্রেলার, সিনেমা এখন বাকি আছে।
বলছি, আজকে মহিলাদের উপস্থিতি কিন্তু খুব দেখার মতো ছিল, মানে নজর কাড়া। কেউ বলছেন আমি মা, প্রতিবাদ করতে এসেছি।
নড়িয়ে দিয়েছে, ডাক্তার বোনটি নড়িয়ে দিয়েছে, নড়িয়ে দিয়েছে মহিলাদের। এবং সিপিএম এর লাগাতার কুৎসার পরেও মহিলারা বুঝেছেন যে সিপিএম তৃণমূলের অক্সিজেন সিলিন্ডার। সিপিএম লাগাতার প্রচার করেছে, বিজেপির, আরএসএস এর, শুভেন্দু অধিকারীর, সুকান্ত মজুমদারের। সিপিএম লাগাতার প্রচার করেছে। গত 3 দিন সিপিএম তৃণমূলের বিরুদ্ধে একটা বাক্য শব্দ প্রয়োগ করেনি। পুরো বিজেপি আমাদের আইডিওলজির বিরুদ্ধে প্রচার করেছে। তারপরেও যেভাবে মহিলা, যুবক এবং গার্ডিয়ানরা বেরিয়ে এসছে, তাতে এটা প্রমাণিত হয়েছে যে পশ্চিমবাংলার মানুষ তারা আরজিকরের ঘটনায় ব্যথিত, অত্যন্ত লজ্জিত। তারা রেজাল্ট চাইছেন, রেজাল্ট আমরা দেব।
আজকে পুলিশের যে সক্রিয়তা দেখা গিয়েছে, 14 তারিখে তো এত সক্রিয়তা ছিল না। 14 তারিখ রাত্রেবেলা, আজকে আমরা দেখলাম।
14 তারিখে হামলা করতে পাঠানো হয়েছিল, হামলা করতে পাঠানো হয়েছে মমতা ব্যানার্জির নির্দেশে। ফিরহাদ হাকিম আর অতীন ঘোষ পুরো ব্যবস্থাপনার দায়িত্ব ছিল এবং এ ব্যাপারে বিনীত গোয়েল জানতেন। বিনীত গোয়েল নিজেও একজন চক্রান্তকারী, যিনি ইউডি কেস করেছেন, যিনি পরিবারকে সুইসাইড নোট দিয়েছেন, যিনি কলকাতা পুলিশের এলাকা না হওয়া সত্ত্বেও অভিষেক গুপ্তা ডিসি এবং দুজন আইসিকে পাঠিয়েছেন। শ্মশানে তিনজনের লিস্টেড ছিল, তিনটো বা দেহ ছিল, সবটাকে ভায়োলেট করে নান্টু ঘোষ এবং অভিষেক গুপ্তার নেতৃত্বে দ্রুত সব দায়ের কাজ করা হয়েছে এবং ওই বোনটির আত্মীয় স্বজন পরিজন তারা কেউ তাকে শেষ দেখা পর্যন্ত দেখতে পাননি। এমনকি ক্রিমেশন কস্ট বাড়ির লোক ডিপোজিট করেনি, ক্রিমেশনের যে সার্টিফিকেট নিতে হয় তাতেও বাড়ির লোকের কোনো সই সিগনেচার নেই। এবং আমাদের বোনের মাতৃদেবী গতকাল একজন মহিলা আইপিএস পুলিশ অফিসারের মিথ্যাচারের মুখোশ সাংবাদিক সম্মেলন করে খুলে দিয়েছে। তাই বিনীত গোয়েল বা পুলিশ এই ধরনের আচরণ করবে, এটা স্বাভাবিক। আর কিছু?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আবার কঠোর আইনের পক্ষে তিনি সওয়াল করেছেন, কিন্তু কোনো
এর উত্তর গতকালই শিশু ও নারী কল্যাণ দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী ভালো করে জানিয়ে দিয়েছেন। আপনাদের বলবো, পিসি এবং ভাইপোকে, ভারতীয় ন্যায় সংহিতা সহ যে তিনটি আইন হয়েছে, এই আইনটা ভালো করে পড়ুন। এই আইনে সিআরপিসি, আইপিসির তুলনায় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে অমিত শাহজির দপ্তর কিভাবে শিশু এবং মহিলা এবং নাবালিকাদের ক্ষেত্রে কি কঠিন এবং কঠোর আইন এনেছেন, এটা দেখুন। আপনাদের মুখে এসব কথা মানায় না। আপনি পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা বলেছিলেন। আপনি কামদুনির ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত লোকেদেরকে জামিন করিয়েছেন। আপনি হাঁসখালির বোনেটির বিরুদ্ধে বলেছেন লাভ অ্যাফেয়ার্স। আপনি কালিয়াগঞ্জের বর্মনবাড়ির ওই মেয়েটির সম্পর্কে লুজটক করেছেন যে বিষের শিশি পাওয়া গেছে পুকুর থেকে।
আপনি এক্ষেত্রেও কি বলেছেন? চাইলে তো 10 লাখ দেওয়া যেতেই পারে। কে বলেছে আপনার কাছ থেকে 10 লাখ টাকা নেবে? ওনার বাবাও আপনার উত্তর দিয়ে দিয়েছে। অতএব এসব কথা ওনাদের মুখে সাজে না। পশ্চিমবঙ্গে পক্সোর ফাস্ট ট্র্যাক কোর্ট চালু করেননি, সাকসেস রেট মাত্র 136, অনলি 136 কেসে আপনি চার্জশিট করতে পেরেছেন, কনভিকশনও দিতে পারেননি। আপনার ফাস্ট ট্র্যাক কোর্ট নেই। গতকাল মাননীয় রাষ্ট্রমন্ত্রী, ভারত সরকার, নারী ও শিশু কল্যাণ, একদম মুখতোড় জবাব, মুখের মতো জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে। তো ভাইপোকে বলবো যে একটা বিএনএস এর বই কিনে নিয়ে একটু ইউরোপে গিয়ে ভালো করে, তিনি যেমন মাঝে মাঝে মন্থন করতে যান ইউরোপে, সুইজারল্যান্ডে, মন্থন করুন, তারপরে এসব কথা বলবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কন্যা সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় বিকৃত শব্দ উচ্চারণ করে বিকৃত বিভিন্ন ইয়ে করা হয়েছে, তারপরে তার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছে, সেই নিয়ে কুণাল ঘোষ বলছেন বিরোধীরা চুপ কেন, এরকম একটা ন্যাক্কারজনক।
আমি তো ওই মহামানবের কথার উত্তর দিই না।
কিন্তু এই ধরনের
মানে যার নাম বললেন তিনি হচ্ছেন আন্তর্জাতিক মানের একজন মনীষী, ওনার সম্পর্কে আমি বলব
কিন্তু এই ধরনের ঘটনায় সোশ্যাল মিডিয়ায় এলো, এই ধরনের পোস্ট।
না, আমরা সামগ্রিকভাবে, এটা কোনো বিচ্ছিন্ন বিষয় নয়, ভারতীয় জনতা পার্টি এর বিরোধিতা করে। ভারতীয় জনতা পার্টি মাতৃশক্তিকে মা দুর্গার রূপে পূজা করে। নরেন্দ্র মোদীজির যে স্কিমগুলো হয়েছে, উজালা গ্যাস রান্না করে কে? নয় আপনার স্ত্রী, নয় আপনার মা, নয় আপনার বোন বা দিদি। উজালা গ্যাস কাদের জন্য? মহিলাদের জন্য। প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, বাড়ির রেশনটা, চালটা, গমটা কাকে জোগাড় করতে হয়? মহিলাদের জন্য। শৌচালয় কার জন্য? ভারতবর্ষের 14 কোটি ইজ্জত ঘর বানিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী, এই রাজ্যে 72 লক্ষ। কাদের জন্য? কাদের কাছ থেকে সার্টিফিকেট দিচ্ছেন? নরেন্দ্র মোদীজি তার মাতৃদেবীর যে কষ্ট, তার মধ্য দিয়ে গোটা ভারতবর্ষের নারী সমাজের কষ্টের কথা ভেবেছিলেন। তার যে মূল পঞ্চবাণ, পাঁচটা স্কিম, উজালা, প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত অভিযানে শৌচালয়, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, হর ঘর নল সে জল, পানীয় জল কাকে সংগ্রহ করতে হয়? আপনারা কি জানেন প্রধানমন্ত্রী আবাস যোজনা এগ্রিমেন্ট করতে হয় বাড়ির মহিলার নামে?
এটা কি জানেন? প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি তার মালিকানা দিতে হয় মহিলাকে, এটা নরেন্দ্র মোদী করেছেন। 1996 সাল থেকে নাটকবাজি, মমতা ব্যানার্জি তখন এমপি, মন্ত্রী, সাতবারের এমপি, ওই লড়ে পার্লামেন্টে আপনার উপর তো নির্ভর করেছিল সরকার, কেন্দ্রের সরকার। আপনি 2009 সালে, আমিও এমপি ছিলাম, আপনার 19 জন এমপির সমর্থনে মনমোহন সিং এর সরকার দ্বিতীয়বার হয়েছিল। আপনি কই চাপ দিয়ে করেননি যে বিধানসভা লোকসভায় 1/3 রিজার্ভেশন দিতে হবে? নরেন্দ্র মোদী করে দেখিয়েছেন 23 সালে ভোটের আগে যে এর পরের সব নির্বাচন তার 1/3 মহিলাদের সংরক্ষণ দিয়ে করতে হবে। পার্লামেন্টে 272 জন মহিলা যাবেন। অতএব এই সার্টিফিকেট এইসব লোকের কাছ থেকে আমাদের নেওয়ার দরকার নেই। এর ভালো উত্তর দিয়ে দিতে পারে হাঁসখালির ওই ক্লাস 9-এর ছাত্রীটির পরিবার, এর উত্তর দিয়ে দিতে পারে কালিয়াগঞ্জের রাজবংশী বাড়ির ওই ক্লাস 12-এর ছাত্রী, যাকে জাভেদ বলে একটা জেহাদিকে দিয়ে যার উপর অত্যাচার করে খুন করে দেওয়া হয়েছিল। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, মাধ্যমিক পরীক্ষার পরে তার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এসেছিল, পাস করেছে, তখন সে দেখতে পায়নি। আপনি কিছু করেছেন? ওটা তো সিবিআই নেয়নি, আপনার সিট সিআইডি করেছে, একজনকে অ্যারেস্ট করেছেন। আপনার ভাদু আনারুলে গন্ডগোলে 7 জন মুসলিম মহিলাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, আর আপনি বলছেন অগ্নিকাণ্ড। আপনার নেতা কেষ্ট মন্ডল বলেছে স্টোভ বাস্ট হয়েছে। আপনার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। এর উত্তর সন্দেশখালীর মা বোনেরা দিয়ে দিবে। মুসলিম ভোট মেরে দিয়ে জিতেছেন বসিরহাট, কিন্তু সন্দেশখালী উত্তর দিয়েছে, রেখা পাত্রকে এগিয়ে রেখেছে সন্দেশখালী 7,000।
বলছি লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে ব্রাত্য বসু বলছেন যে আজকে যে ঘটনা রাজনৈতিক প্ররোচনা রয়েছে। ব্রাত্য বসু একটু আবার বলছেন যে আজকে যে ঘটনা।
কখন বলেছে ব্রাত্য বসু?
এই এখন প্রেস
আচ্ছা, মদন মিত্রের সঙ্গে কথা বলে বলছেন। ওনাদের এসব লোকের টাইম দেখতে হয় কখন বলছে, স্থলে আছে না জলে আছে,
এখন 5টা 27।
হতে পারে, টাইম লাগে না। এখনই বৃষ্টি, এখনই রোদ, আবহাওয়া খুব মনোরম, আবহাওয়ার উপর নির্ভর। আর কিছু বলবেন? কালকে অন্য রাজনৈতিক দলের কর্মসূচি নিয়ে কিছু বলতে চাইছেন? মানে শুধু তৃণমূল না।
কালকে ছাত্র পরিষদ।
আমি বিরোধী দলনেতা এবং ভারতীয় জনতা পার্টির একজন অন্যতম ফাংশনারিজ হিসেবে আমি বলবো, 28শে আগস্ট কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস তাদের ছাত্র সংগঠনের কর্মসূচি করে। আমি সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক পিকেটারদের বলবো যে এই একটা দল মহাজ্যোতি সদনে করে, আরেক দল মেয়ো রোডে করে সম্ভবত, যে যারা ঝান্ডা লাগিয়ে এই কর্মসূচিতে যুক্ত হতে আসবেন, শুধু ঝান্ডা লাগিয়ে কেন, কোনো গাড়িতে এলেও যদি বলেন যে আমি যাচ্ছি, আপনারা তাদের আসার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। ভারতীয় জনতা পার্টির কর্মীরা, কার্যকর্তারা অত্যন্ত নিষ্ঠাবান। তাদেরকে আমি আবেদন করব যে মহাজাতি সদনে কংগ্রেসের ছাত্র উইংস, ছাত্র পরিষদের সমর্থকরা যদি আসেন বা তৃণমূলের সমর্থকরা যদি মেয়ো রোডে যান, সেক্ষেত্রে যদি কোথাও রাস্তায় পিকেটিং, অবরোধ ইত্যাদি হয়, আপনারা কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবেন না, আটকাবেন না। ওরা চাইবে সংঘাত করতে, সংঘাত থেকে দূরে থাকবে। ঠিক আছে?
একজন ইনজিওর্ড পার্সন আছে।